তুমি যার কথা মাথায় নিয়ে দেখছো সে কি তোমাকে নিয়ে ভাবছে বা কি ভাবছে সে তোমাকে নিয়ে? তো আজকের রিডিংটা চলো সেটার উপরই করব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের সাথে রিডিংটি রেজোনেট করে, কারণ কি এটা পার্সোনাল রিডিং নয়, এটা একটা জাস্ট জেনারেল বেসড রিডিং। তো হতেই পারে তোমাদের সাথে রিডিংটি রেজোনেট নাও করতে পারে, তাই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর তোমরা ততটাই নাও যতটা তোমাদের সাথে রিডিংটি রেজোনেট করছে। চলো দেখে নিই তুমি যার কথা মাথায় নিয়ে দেখছো সে কি ভাবছে, সে কি ভাবছে তোমাকে নিয়ে, কি ভাবছে সে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে। Four of swords. সে এই মুহূর্তে না নেগেটিভ চিন্তা ভাবনায় না সে নিজেকে সারেন্ডার করে দিয়েছে। সে এখন এই মুহূর্তে কিছু ভাবার মুডেই সে নেই। সে এই মুহূর্তে তোমাকে নিয়ে এখন আর কোনো কিছু ভাবার মুডে নেই। সে ভাবছে যে মানে সে না একটা নেগেটিভ চিন্তা ভাবনা যে তোমাদের মধ্যে যে ঝামেলাটা হয়েছে না সেটা সে না বড্ড কাল্পনিক সে ভাবনা চিন্তা করে নিয়েছে, বড় কাল্পনিক ভাবনা চিন্তা করে নিয়েছে। এতটাই সে কাল্পনিক ভাবনা চিন্তা করেছে যে আজ সে খুব টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে সে হাল ছেড়ে দিয়েছে। কিন্তু অ্যাট the same time তার মনের মধ্যে কিন্তু হোপ আছে। কি হোপ আছে জানো? এই সম্পর্কের আবার নিউ বিগিনিং হবে, এই সম্পর্কে যে নিউ বিগিনিং হবে তার মনের মধ্যে হোপ আছে। সে কিন্তু এই মুহূর্তে বর্তমানে সে কিন্তু মানে নেগেটিভ চিন্তাভাবনার দ্বারা নিজেকে একেবারে সব কিছু থেকে গুটিয়ে নিয়েছে, কিন্তু তার মধ্যে একটা হোপও আছে যে আবার নিউ বিগিনিং হবে। কিন্তু এই মুহূর্তে সে সেই হোপটা আছে, কিন্তু সেই হোপটার উপর কাজ করছে না, করা সে পারছে না করতে। যখন আমরা একটা কোনো কিছু নিউ কোনো কিছু নিয়ে আমরা যখন নেগেটিভ হয়ে পড়ি তখন কি আমরা পারি সেখান থেকে বেরোতে, সেখান থেকে কাজ করতে পারি না। তো সেই মানুষটিও তাই করছে, সে পারছে না। কেন পারছে না? Nine of swords, nine of wands. কেন সে পারছে না জানো? কারণ অতীতে যেটা হয়েছে, তোমার সাথে অতীতে যে ঝামেলাটা হয়েছে সেটা নিয়ে সে পড়ে আছে। সে বারবার অতীতে কি হয়েছে সেটাই সে দেখছে, সে অতীতে কি হয়েছে সেটাই সে কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছে, রেজিস্ট্যান্স দিচ্ছে অতীতকে। অতীত থেকে সে বেরোতে পারছে না, বেরোতে পারছে না বলেই সে আজ এত বর্তমানে নেগেটিভ হচ্ছে, এত নেগেটিভ চিন্তাভাবনা করছে, এত মানে সে নেগেটিভ চিন্তাভাবনা করে না মানে সে ভাবছে যে আমি আর পারছি না, এবার হয়ে গেছে, নাও চলো এটাকে এবার শেষ করি। কিন্তু একটা সেম টাইম তার মনের মধ্যে হোপও আছে যে সে এই নেগেটিভ চিন্তাভাবনা থেকে বেরোবে অ্যান্ড এই সম্পর্কে আবার একটা নিউ বিগিনিংও হবে। সে চাইছে এই সম্পর্কে নিউ বিগিনিং হোক, সে তোমার সাথে কথা বলতে চাইছে, সে তোমার কাছে আসতেও চাইছে। কিন্তু যখনই সে তোমার কাছে আসতে চাইছে না, সে যখনই ভাবছে যে ঠিক আছে এবার যাই, একটুখানি একটু যাই কথা বলি, একটা ছোটো একটা মেসেজও করি, ঠিক সেই সময় তার অতীতের কথা মনে পড়ে যাচ্ছে। কারণ কি সে প্রচণ্ড নেগেটিভ চিন্তা ভাবনা করছে। তো তার মনের মধ্যে সব নেগেটিভ চিন্তাভাবনা চলছে, সেই জন্য তার অতীতের কথা মনে পড়ে যাচ্ছে। যখনই ভাবছে তোমার সাথে নিউ বিগিনিং করবে, তোমার সাথে একটা মেসেজ করবে, কল করবে, সঙ্গে সঙ্গে তার কিন্তু অতীতের কথা মনে পড়ে যাচ্ছে, অতীতে কী হয়েছিল, কী নিয়ে তোমাদের মধ্যে ঝামেলাটা হয়েছিল, সেই জন্য সে অতীতটাকে ছাড়তে পারছে না। যখনই সে অতীতটাকে ছাড়বে তখনই কিন্তু সে তোমার কাছে আসবে। পেজ অফ পেন্টিকেলস, একদম সে কিন্তু তোমাকে একটা ছোটোখাটো মেসেজ করার কথা ভাবছে, সে একটা ছোটো মেসেজ করার কথা ভাবছে, একটা ছোটো কল করার কথা ভাবছে। মেসেজে এইটুকুনি হয়তো সে লেখার কথা ভাবছে যে হাই, হ্যালো, কেমন আছো, যে কোনো একটা ছোটোখাটো মেসেজ করার কথা কিন্তু ভাবছে সে। কিন্তু যখনই সে এটা ভাবছে, ঠিক সেই সময় তার কিন্তু অতীতের কথা মনে পড়ে যাচ্ছে। আর যখনই অতীতের কথা মনে পড়ে যাচ্ছে তখনই সে আবার নেগেটিভ চিন্তা ভাবনা হয়ে আবার সব কিছু থেকে সে গুটিয়ে নিচ্ছে। কিন্তু তার কিন্তু মনের মধ্যে একটা হোপ আছে, এই সম্পর্কটা ঠিক হবে, আর এই হোপটা তোমার মনের মধ্যেও আছে। সো বন্ধুরা, এই ছিল তুমি যার কথা মাথায় নিয়ে দেখছো সে কী ভাবছে তোমাকে নিয়ে। ডেফিনেটলি সে তোমাকে একটা ছোটোখাটো মেসেজ করার কথা ভাবছে, কিন্তু যখনই সে ভাবছে তখনই তার অতীতের কথা মনে পড়ে যাচ্ছে, অতীতে কি হয়েছিল, তোমাদের মধ্যে কী নিয়ে ঝামেলা হয়েছিল, যার জন্য আজ এতটা দূরত্ব তৈরি হয়ে গেছে। তার ইচ্ছে করে তোমাকে একটা ছোটোখাটো মেসেজ করতে, তার ইচ্ছে কিন্তু করে, কিন্তু যখনই তার ইচ্ছেটা হয় আবার নতুন বিগিনিং হোক এই সম্পর্কে, তখনই তার অতীতের কথা মনে পড়ে যায়। আর যখনই অতীতের কথা মনে পড়ে যায় সে তখন আবার সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেয়। সো বন্ধুরা, ভালো থাকো, বা বাই।